এই অসম্ভব গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সবার পুডিং এত সুন্দর করে জমে না। তো যাদের পুডিং জমে না তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। একদম দেখতে পাচ্ছেন কতটা সিল্কি আর স্মুথ হয়েছে ভেতরটা। চারপাশে এরকম একটু ইয়া হয়েছে, সেটা আমারই একটু প্রবলেম ছিল। লাইক আমি না কেটে একটা নাইফের সাহায্যে চারদিকে না ছাড়িয়ে আমি জাস্ট ঝাঁকা দিয়েছিলাম এই আর কি, মানে উঠে এসেছিলো এই জন্য। কিন্তু ভেতরটা দেখেন একদম স্মুথ হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা সিল্কি হয়েছে। একটা টিপস জাস্ট শেয়ার করব, আর এই টিপসটা ফলো করলে আপনার পুডিংও একদম এরকম পারফেক্টলি জমে যাবে। তো এখানে আমি একটু সুগার নিয়েছি, সুগারটা একটু বেশিই নিয়েছি কারণ আমার ছেলে মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, ওই কারণে। ভালো করে আমি জাল করে নিব দুধটা। এখানে আধা লিটার দুধ আছে। তারপর আমি 2 টেবিল চামচের মতো হচ্ছে চিনি দিয়ে দিব ক্যারামেল করার জন্য। আমি যেই পাত্রে পুডিংটা বসাই সাধারণত ওই পাত্রেই ক্যারামেলটা তৈরি করে নিই, কারণ আমার কাছে মনে হয় যে এটা ভালো হয়, কারণ অন্য পাত্র থেকে আবার ট্রান্সফার করতে ঝামেলা হয় কিন্তু অনেক সময়। তো আমি এভাবেই করে নিই এবং এখানে 1 টেবিল চামচ পানিও অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেল কিন্তু হয়ে গেছে এবং আমি এরকমই কালার রাখবো, যেহেতু পাত্রটা অনেক গরম আছে তো এটা ঠিকঠাক হয়ে যাবে। আর এর থেকে বেশি ডার্ক করলে না কেমন যেন একটা গন্ধ হয়, মানে কি বলে পোড়া পোড়া গন্ধটা। যাই হোক, যেই দুধটা ছিল ওটা ঠান্ডা করার পরে আমি এখানে 2টা ডিম অ্যাড করে দিলাম। দিলাম 1 টেবিল চামচেরও একটু কম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের কারণে হচ্ছে, এই কর্নফ্লাওয়ারটার কারণে আপনার পুডিংটা একদম জমে যাবে এবং আপনি চাইলে এই স্টেপটা ফলো করতে পারেন, তাহলে আপনার পুডিংটা ভালোভাবে জমবে। তো আমি ভালো করে একটা হুইস্কির সাহায্যে এটাকে হুইস্ক করে নিলাম যাতে ভেতরে লাম্পস না বেঁধে যায়। এখন যেটা করবো, একটা স্ট্রেনারের সাহায্যে আমি স্ট্রেন করে নিব যাতে হচ্ছে ভেতরে যেই ইয়াগুলো থাকবে ওগুলা হচ্ছে আর পুডিংয়ের মধ্যে যাবে না, পুডিংটা তখন একদম সুন্দর হবে। তো এখানে আমি 30 মিনিটসের মতো বেক করে নিয়েছি হাই হিটে। 30 মিনিটস পরে আপনাদেরকে দেখাচ্ছি ওপেন করে, একদম আমার পুডিংটা রেডি হয়ে গেছে। আর পুডিং তো সাধারণত আমরা সবাই জানি যে ঠান্ডা অবস্থায় সার্ভ করতে হয়। তো সারা রাতের জন্য আমি এটাকে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি রাতে এটা বানিয়েছিলাম। আর পাশ থেকে যে আমি ঝাঁকা দিয়েছিলাম, ঝাঁকা দেওয়ার কারণে হচ্ছে ওরকম একটু চারপাশে ওরকম ইয়া হয়ে গেছে। তো ব্যাপার না, খেতে অনেক মজা হয়েছে এবং পুডিংটা ভালো করে জমছে। আর আমি হচ্ছে যে কাট করেছিলাম ওই ইয়াটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি এখন তুলে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। অনেক মজা ছিল কিন্তু খেতে। আমার বাচ্চা, আমি তো যখন ভিডিও শ্যুট করা শেষ হয়েছে 3 পিস খেয়ে ফেলেছি। আর হচ্ছে আমার বাচ্চাও খেয়েছে, ও এটা পছন্দ করে। ও যেহেতু সেমাই পায়েস এগুলো খেতে চায় না দুধের, তো আমি চেষ্টা করি ওকে এই ধরনের মানে এইভাবে করে পুডিং টুডিং খাওয়াতে। তো আমি কেটে দেখাচ্ছি এখন যে ভেতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম দোকানের কেনা পুডিংয়ের মতো সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা।